ওয়াও, দেখতে কত নাইস লাগতেছে, তাই না? হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? তোমরা সবাই কেমন আছো? এই টানা বৃষ্টির মধ্যে তো এক সপ্তাহ যাবত তো বৃষ্টি হয়েই যাচ্ছে, এর মধ্যে পোলাও, মাংস, আমতাম সব কিছু খাওয়া শেষ, বাট একটা জিনিস আমার বাকি ছিল খাওয়া, সেটা হচ্ছে খিচুড়ি, যেটা আমি আজকে নিজে রান্না করে খাবো। তো এখন বাজে বিকেল 5টা, এখন থেকে আমি রান্নাটা করা শুরু করে দিব। তো নিয়ে নিয়েছি আমি মুগ ডাল, মুসুরির ডাল, তারপরে নিয়ে নিব হচ্ছে আমি বড় ডাল। তো এই ডালটার নাম আমি সঠিকভাবে জানি না, তাই আমি বলতে পারলাম না। তো আমার তিন রকমের ডালের পরিমাণটা তোমরা দেখতে পাচ্ছ কত অল্প ছিল। অল্প কিছু রান্না করতে কিন্তু মজাই আলাদা। তো আর 1 কাপ পরিমাণের চাল, তো আমি দেওয়ার পরে বুঝেছিলাম যে চালটা মনে হয় বেশি হয়ে গেছে। পরে ভাবলাম থাক গা, আমি তো আর পাকা রাঁধুনি না। তো এই তো আমি চাল ডাল সব ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি বড় এলাচ, তারপর স্টার নিস আর একটা তেজপাতা। তো আজকে কিন্তু আমি খাবো চিংড়ি খিচুড়ি। তো মাছের পরিমাণটাও তোমরা দেখছো কত অল্প, অনেকগুলো ছিল, এই কারণে আমি আর কি অল্প ভেজে নিলাম। তো রান্নাটা করবো আমি সরিষার তেলে, যাতে একটু মজা হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর বাকি পেঁয়াজগুলো পরে দিব। তো আজকের পেঁয়াজগুলো কাটা কিন্তু আমি একটু মানে কি রাউন্ড রাউন্ড শেপে কাটতে বলেছিলাম আমার ভাবিকে। তো দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিব হচ্ছে আদা বাটা। তো এগুলো দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিব। তো আমি এমনিতে খিচুড়ি রান্না করতে পারি, বাট আজকের খিচুড়িটা আমি জানি না কেমন হবে, কারণ তাড়াহুড়া করে রান্না করতেছি। দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়ো। তো দেখো মরিচের গুঁড়োটা পুরো কাশ্মীরি রেড চিলি পাউডারের মতো লাগতেছে না, বাট একটু ঝাল কমই দিব কারণ পরিমাণ একদম কম ছিল। তারপরে দিয়ে দিয়েছি একটা আলু কেটেছিলাম আমি নিজেই। তো এখন দিয়ে দিব এই চাল ডাল সব একসাথে দিয়ে ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে অনেকটা সময় এগুলো ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে 2-3টা কাঁচামরিচ। তো এগুলা দিয়ে আবার একটু ভালো মতো নেড়ে নিতে হবে। তো আসলে কি খেতে হলে অনেক কষ্ট করতে হয়, এগুলা রান্না করে আমি পুরো হয়রান হয়ে গেছিলাম। এখন দিয়ে দিব গরম পানি, কারণ পরিমাণে একদম কম ছিল, তাই আমি এটাকে গরম পানি দিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। 2 কাপ পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। এটা একদম অল্প আঁচে হবে খিচুড়িটা, কারণ আমি এটাকে অতিরিক্ত বাড়াই দিব না, কারণ এটা বাড়াই দিলে পুড়ে যাবে। তারপরে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন আমি আবার নাড়াচাড়া করে এখন এটাকে আমি চুপচাপ রেখে দেবো, এটা যাতে আস্তে আস্তে হয়ে যায় আধা ঘন্টার মধ্যে। তারপরে দিয়ে দিব টমেটো। তো আজকের খিচুড়িটা হচ্ছে ভ্যারাইটিস, ঠিক আছে, বলতে পারো সবজিও না সবজি ছাড়াও না, I don't know এটা কি হতে চলেছে, বাট এটাকে চিংড়ি খিচুড়িও বলতে পারো তোমরা।
তো এখন দিয়ে দিব যে বাকি পেঁয়াজগুলো, এটা কিন্তু হালকা একটু শক্ত শক্ত থাকবে, খেতে কিন্তু অনেক মজা লাগে। দিলে পেঁয়াজটা মজা হয়। আর এটা 50% বেশি হয়ে গেলে খিচুড়িটা তখন দিতে হবে। আর আমার আশেপাশে এত অ্যানোয়িং ছিল, যেমন মানুষের চিল্লাচিল্লি আশেপাশে, তেমন আমার বিড়ালগুলো আমাকে ডিস্টার্ব করতেছে। তো খিচুড়িটা হয়ে গেছে আমার, দিয়ে দিব জিরে এবং ধনিয়া ফাঁকি, মানে যেটাকে বলো গুঁড়া। তারপরে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমার খিচুড়িটা একদম পারফেক্ট হয়ে গেছে। তারপরে দিয়ে দিব চিংড়ি। চিংড়ি কিন্তু আমি এটাতে আরও দিয়েছিলাম, দেখানোর ইয়াতে আমি অল্প একটু দিয়ে নিলাম। এই দেখো আমার প্লেটটা সাজানো হয়ে গেছে। আর আমার প্লেটটা সাজানো কেমন হয়েছে তোমরা কিন্তু বলবা। I hope আজকের এই মিনি কুকিং ব্লগটা তোমাদের ভালো লাগছে। তো ভালো লাগলে আমি এভাবে আরও উল্টাপাল্টা অনেক কিছু রান্না করে তোমাদেরকে দেখাবো আর আমি খাবো। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।